जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा।
না, ওটা মনে হয় মুখটা কেটে গেছিলো। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়া। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আমরা এখন কোথায় যাচ্ছি? এখন বাজে প্রায় 4:30 মতো বাজছে নাকি দিদি? তো 4:30 মতো বাজছে। আমরা এখন যাচ্ছি নদী। কারণটা হলো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ওই জন্যই আমরাও যাচ্ছি। আমি তো গোষ্ঠতে বাড়ি এসেছি। এখান থেকে 2 কিলোমিটার হেঁটে নদীতে স্নান করে তো আবার রিটার্ন এসে রানীশ্বরের শিব মন্দিরে এসে জল ঢালবো। তো সেই জন্যই ভোরবেলায় আমাদের যাওয়া, কারণ অনেক ভিড় হয়ে যায়। তো তাড়াতাড়ি করে যাচ্ছি। আর কালকে এগুলো কিনেছিলাম, তো ওইগুলোই নিয়ে নিয়েছি। আর গোষ্ঠ যাইবো, ওদেরকে তো তোমরা দেখতেই পাবে না, কারণ ওরা একটু এগিয়ে গেছে। আর যেহেতু অন্ধকার, মানে এখনও সূর্যও ফোটেনি। 4:30, আমরা 4:30-র আগে ঘর থেকে বেরিয়েছি। এখন তো হাঁটতে হাঁটতে 4:30 মতো বেজেই যাবে। ব্লগটা দেখতে থাকো। মানে আমরা এত তাড়াতাড়ি হাঁটতে পারছি না, আস্তে আস্তে হাঁটছি। মানে জায়গা নিচে তুমি এইগুলো নিয়ে কি করবা?
ও, আরো জায়গায় জল ঢালবি না?
তো এই এটা হবে না, তাহলে আমাকে এখানে দিও কিন্তু।
ওদিকে জল হবে? হ্যাঁ।
ঠিক আছে। তো গোটাটাই অন্ধকার, খুব ভালো লাগছে, কিন্তু কখনো ভোরবেলায় ওঠা হয় না। মানে উঠে আগে উঠতাম, এখন তো ওঠাই হয় না। হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা। তাড়াতাড়ি করে দৌড়ো গো দিদি, ওরা অনেক দূর চলে গিয়েছে। দৌড়ো দৌড়ো, দৌড়ো, দৌড়ো। আমরা যখন পাচ্ছি না তখন ওদের সঙ্গ নিচে এরকম করে দৌড়ে দৌড়ে। আর এই যে ওরা, গোটাই অন্ধকার, খুব ভালো লাগছে। তুমি আগের বছর এসেছিলে বলো? আমার এটা নিয়ে ফার্স্ট টাইম। তো আমি প্রথম সোমবার থেকে চেষ্টা করছিলাম যে এরকম করে যাওয়ার, কিন্তু সময় হয়ে ওঠেনি।
হ্যাঁ, আর বছরই তো।
তো সেজন্য শেষে লাস্ট সোমবারে মহাদেব ডাকলো আমাকে। তো চলো যাই।
হ্যাঁ, তার আগে বছরে আর বলছে জল ঢালতে পারি না।
কি দেখলে, আমি বলছি আগের বছর যাওনি, তোমরা বলছো না আমি ঢেলেছি ঢেলেছি। আগের বছর আমি ছিলাম, কিন্তু আগের বছর আমি জল ঢাল, তোমরা যদি যেতে তাহলে তোমাদের সাথে আমি যেতাম না। তো
কটা বাজছে দেখবি।
রাস্তাতে থেকে বেশি দেখো এটা প্লেন, এটা তো বেশি মানে লাগছেই না পায়ে। তুমি আবার হেঁটে দেখো। অনেকটাই চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে, তো পাচ্ছি না, পায়ে ব্যথা করতে লেগেছে। অনেকটাই চলে এসেছি, পায়ে লাগছে এগুলোতে রাস্তাতে, সেজন্য এগুলোতে হাঁটছি। তো চলো নদীকে দেখা হচ্ছে গাইস। কত ভিড় দেখো নদীতে, এই ভোরবেলাতে নদীতে কত ভিড় না, সবাই মিলে চান করতে এসছে, জল ঢালবে, সব বড় বড় বাঘ নিয়ে গেছে। আমার পুরো হাঁপিয়ে গেলাম, ওদের সঙ্গ আর করতে পারলাম না আমরা।
লোক দেখ এসেছিলাম না।
আমাদের ওই দিকে নদীতে পা দেওয়া যাবে না, এত পটি পড়ে থাকে।
হ্যাঁ তুই ভালো করে দেখ, তো ওইদিকে দিবি কত।
না না না। তো চলো নদীতে যাওয়া যাক গাই। আসতেই আমাদের পা ধুয়ে গেল, আমরা যাবো কি করে ওটাই ভাবছি।
আমি যে চুল ঝাড় এই চুল লোকে চুল ঝাড়ছে না, চুল ঝাড়।
হ্যাঁ তো জামাইবাবু চলে গেল, আমি খানিক বসবো, তারপর আমরাও বানাবো।
না
আমরা বানাবো।
না, আমি বানিয়ে দেবো, এটা পুজো করবো।
ও ও মানে যারাই আসে তারাই এখানে শিব বানায়, তারপরে চান করে এসে পুজো দেয়, তারপরে যায় ওই মন্দিরে। তো এবার স্নান করবো। দিদি চলেও গেল দেখো। এই যে গোষ্ঠ এখানে শিব বানাইছে,
আজকে 4টের সময় জল ঢালা করাবো।
দারুণ লাগছে। তুইও পুজো করে দিবি এখানটাতে। গাডার টগে রাখি। তো এবার আমি যাবো গাইস চান করতে। দিদি আমি যাচ্ছি। ও দিদি যাবো।
আমার গামছাই তো হাফ জলে চলে যা।
আমি হেঁটুটা এমনি করে ভাঁজ করে মরবে।
আসছে।
যাই।
আর এই যে এবার জল ঢালবো। আর এই শিব ঠাকুরটাকে কষ্ট করেছে ধুকাটি। পুরো সকাল হয়ে গেল, ভোরবেলাতে এসেছি আর পুরো সকাল। হ্যাঁ
কালকে চলে। বাস বাস।
একটু জল
আমাদের জল নেওয়া হয়ে গেছে, ওরা সবাই নিয়ে নিয়েছে। এবার আবার যাব। আমাদের কি অবস্থা হয়েছিল জানো, দিদিদের চক্করে পড়ে, আমি তো সাঁতার কাটতে জানি না, দিদিদের চক্করে পড়ে আমি চলে গিয়েছিলাম মাছ মানে ইতে নদীতে। তো ওখান থেকে আর আসতে আর পারি না, সেই দম লেগে যাচ্ছে, একবারে দম লেগে গেছিলো, ওর নিজেরও লেগেছিলো। নিয়ে বলছে, নিয়ে তখন বলছে যে প্রিয়াই ভালো বলছিল, যাবো না যাবো না বলছিল, তো তুমি তো বলছিলে, তোমাদের চক্করে পড়ে গেলাম।
বাবারে,
বারে এত এত গর্ত তো কেউ যায়, মজা করেছি, কিন্তু আজ থেকে আমার হালাত খারাপ হয়ে গেছে সত্যি বলতে।
মজা করলি বলছি বল, মজা করলি।
তো চলো দেখো, ভোরবেলায় এসেছিলাম আর এখন পুরো সকাল হয়ে গেছে।
হ্যাঁ দেখো ফোন লাগিন দেখ কেন রে,
আর পুচুকে নিয়ে আসেনি, পুচু কাঁদলে ফোন করতো গো, কাঁদে নাই। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এবার ওইখানে যে কত লাইন পড়বে তার নাই ঠিক। ভোরবেলায় এসেছিলাম কিন্তু নদী পেয়ে আমরা সবাই মিলে মন পুচিয়ে স্নান করে, কিন্তু ভিজে কাপড়টা বেশি ভালো।
কোনো কাপড় পরি না, পুজো করে ভালো রে, নদী থেকে চান করে।
ও আমি কথা বলবো কি, পুরো দম লেগে গেল, পুরো দৌড়তে দৌড়তে যেতে হচ্ছে। কারণ মানে সবার আগে যদি যেতে পারি তাও অনেক, মানে লাইন তত কম পাবো। একেই তো প্রচুর পরিমাণে লাইন, তারপরে যদি সবার আগে একটু যাই তাহলে লাইনটা একটু কম পাবো। সেই জন্য দৌড়ে দৌড়ে আগে আগে যেতে হচ্ছে, যতটা পারছি যাচ্ছি। আর বাবু আমার কানে জল ঢুকিয়ে দিয়েছে, এখনো পর্যন্ত সেই জল এখনো বেরোয়নি আমার কান থেকে।
তাইলে
কি করে বেরোবো দিদি?
তোর পালা
হ্যাঁ বেরোয়ছে না।
ঢুকছে না বাতাসে।
দৌড়ে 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 দৌড়ে
এই চক্রটুকু দেখলে গাধা দিদি গেল।
হালাত খারাপ হয়ে গেছে, হালাত খারাপ। দেখো জল, এই যা দৌড়তে দৌড়তে ঢাকনা পড়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো চলে আসো চলে আসো।
এখনই ছিল রে, এখনই ছিল ঢাকনাটা,
এমন দড়া লাগিয়েছে ওর, মানে ঘটের ঢাকনা শেষ।
সব ঢাকনা শেষ।
একটা পড়েছে পুকুরে, এই সরি জল নদীতে, আর একটা তোমার এই যে এখনই পড়ে গেল রাস্তাতে। দেখে কোথায় দৌড়ছো তুমি, তাহলে দেখো
আমি হাত দিয়েছিলাম রে, এই নিচে নিয়ে দৌড়ছিলাম না, তখন পড়ে গেছি।
ওই লেগে পড়ে গেছে।
না না আমি সামনে ঢুকবেই না তো।
না তাই ঢোকে, কত ছোট মুখ, ঢোকবে না। তো চলো যা যাক। দেখো পুরো সকাল, এখন বাসে প্রায় 5:30।
এই যে আমরা চলে এসেছি প্রায় 2 কিলোমিটার হেঁটে এই গোষ্ঠীদের গ্রামে চলে এসেছি, আর একটুখানি গেলেই মন্দিরটা পাবো। আর এই 3 দিন ধরে জানো তো এখানে প্রোগ্রাম চলছে, কীর্তন, যাত্রা আরও অনেক কিছু হয়েছে। তো আজকেও কীর্তন হবে, তারপরে ভোগ খাওয়ানো হবে। তার আগে তো সবাই জল ঢালতে আসে, আর এখানে সারা দিন জল ঢালা হবে, সব দূর দূর থেকে লোক জল ঢালতে আসবে এইখানে। তো দেখতেই পাচ্ছ দেখো কতটা ভিড়, আর ছোট ছোট ছেলেগুলো বাঁক নিয়ে জল ঢালতে এসছে এই বাবার মাথায়।
তো আমরা তো এসে দাঁড়িয়ে পড়েছিলাম, আর লাইন দেখে তো মাথায় হাত, পুরোটা মন্দির কোথায় আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর কতটা লাইন দেখো। আমরা বেরিয়েছিলাম 4:15 করে, আর ওইখানে মোটামুটি পৌঁছেছিলাম 5টা বাজতে 15 এরকম করে পৌঁছেছিলাম। আর এই যে একটা পুজো তো উঠে গেছে ঘুম থেকে, আর একটা পুজো ঘুম থেকে উঠে ওর মা ওকে স্নানও করিয়ে দিয়েছিল। আর আমার এখানে বাবার মাথায় জল ঢালা হয়েও গেছে, আশেপাশে সব ঠাকুরগুলোকে জল ঢালছি এখন আমি।
তো আমাদের হয়ে গেল জল ঢালা, এবার আমরা বাড়ি যাব। আর এই যে দিদি, তো এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রেডি হব, শাড়ি পরবো। তো এবার
বাড়ি গিয়ে আমি সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি, আমি আর আমার দিদি মিলে। তো এখানে ভিড় তো আরও বেড়ে গেছে, যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। আর দেখো সব একে একে একদল করে লোক ঢুকছে। আমরা এখানে খানিক দাঁড়িয়েছিলাম আর জল খাচ্ছিলাম, আর আমার তো লাগছিল ভীষণ গরম, সবার অনেক গরম লাগছিল, সেই জন্য গোষ্ঠ নিয়ে এসেছিলো এই আইসক্রিম সবার জন্যই। তো আমরা একটু আইসক্রিম খেলাম আর খানিকক্ষণ মাত্র ছিলাম ওখানে, তারপরে চলে এসেছি বাড়ি।
তো আমি শাড়ি পরে তো গেছিলাম, তো আমি এক মুহূর্ত থাকতে পারছি না শাড়ি পরে, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে তোল ঘামা হয়ে গেছে। কি মুহূর্তে যে আমি শাড়িটা পরতে গেলাম, বেকার বেকার শাড়ি পরতে গেলাম, একবারে প্রচুর বাজে অবস্থা। 5 মিনিট মতো থাকলাম, আমি ড্রেস চেঞ্জ করে আবার যাব, ওখানে খিচুড়ি ভোগ খাবো, খিচুড়ি খাওয়াচ্ছে। তো চলো আমি আগে ড্রেস চেঞ্জ করি, তারপরে দেখা হচ্ছে।
এই যে আমি চলে এসেছি পুরো ড্রেস চেঞ্জ করে। আর এইবার জানো তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, গিয়ে গিয়ে আমরা বসে গেছি আর খিচুড়িও পেয়ে গেছি। খিচুড়ি, টক আর পায়েস ছিল, তো খুবই সুন্দর খেতে ছিল ভোগটা।
হাতটা আমি বাড়িতে গিয়েই ধুবো। খিচুড়ি খাওয়া কমপ্লিট, তো এবার দাঁড়াতে হয়নি, এসেছি আর বসে গেছি, পেয়েও গেছি, খাওয়া হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।